আব্বা তুমি আমার বিয়ে দিবা না তো? দেখো তোমার ছেলে আজ কি করে, তোমার ছেলে এই পৃথিবীর থাকবে না আব্বা।
ওয়াল্লাহ, কি বানানে
ধুর বেড়া, বাড়ি ভাতই খাবো না। এই খালি এই কাঁঠালের বিচি রান্ধে, এই দিক কোনে সে বেগুনের সাথে বিচি রান্ধে, ওই দিক কোন ডাঁটার সাথে বিচি রান্ধে, আবার এই কাঁঠালের বিচি, কাঁঠাল খাচ্ছিস খা, বিচি খাওয়ার কি দরকার? এ বিচি একটা খাওয়া জিনিস হইলো, এ কাঁঠাল এবার কেন অত্যাচার করা হইল না? ওরে বাবা বাবা, এ কি গাড়ি গেল না ইসরায়েলের ক্ষেপণাস্ত্র গেল? ওরে বাবা, এইভাবে কেউ গাড়ি চালায়? আজ বাপের গাড়িটা আজ বুঝলে দেখো দিনি কি চালানো চালাচ্ছে।
কিরে শামসুল, কি অবস্থা তোর?
কিরে তোর পাশার নিচে গাড়ি, কার গাড়ি? তো চাচারটা।
আমার দিকে তোর কি মনে হচ্ছে এটা আমার গাড়ি?
তুই ভাবতে পারছিস সকালবেলায় পান গুস্তি না গেলে তোমার বিড়ি খাওয়ার টাকা থাকে না, তুমি কিনোস গাড়ি না, সে কথা আমার মানতে হবে।
কি না বাদে কি গাড়ি হয় না?
হয় আবার না চুরি করতে হবে।
ওরে শোন, মাথায় বুদ্ধি থাকলে চুরি বাদেও গাড়ি পাওয়া সম্ভব।
তুমি গাড়ি কিনবা না, গাড়ি চুরি করবা না, তাহলে গাড়ি কি গাছে ধরছে না গাড়িতে ছা চলছে?
আরে না, বুদ্ধি আছে।
সত্যি বলছিস বন্ধু? তো জাদুর বাক্সটা একটু খোল দিনি, বল দিন কেমনি কি।
বন্ধু, তোর বাইকও আছে।
কি বলিস, মজা নিচ্ছিস? আর যদি একটা ভাঙা সাইকেলও থাকতো তাও অপমান হতাম না। আজ টাকা পয়সা নেই বলে তুই আমার এভাবে বলছিস।
মজা নিচ্ছি না রে বন্ধু, তোর কি মনে হয় বাইক কি আমার টাকায় কিনা? আমার শ্বশুররা দিয়েছে। তুইও বিয়ে করে ফেল, তোরও দেবে নে।
আমি না করি কোনো কাজ, না করি সরকারি চাকরি, বাপের টাকাও নেই, আমার হাতে কি জামিয়ে দেবে?
ওরে দেবে নে, দেবে নে, মেয়ে একটু কুমানে মানান গাড়ি পাবিনি।
বন্ধু মেয়ে কুমা হয় আমার কোনো সমস্যা নেই, মেয়ে বসে মতলেই হবে না, শুধু আমার বাইক দেবেন না তুই তাই কর।
তোর যে মাথায় ঠিকই। শোন, আমার হাতে মেলা কয়টা মেয়ে আছে, তুই যাইয়ে তোর আব্বার সাথে কথা ক, তুই আমার কাছে আয়, আমি তো নিয়ে যাইয়ে একটা কুমার দিকে মেয়ে বিয়ে দেবো না।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি যে আমার বাপের সাথে কথা বলি বুঝে তো জানাচ্ছি, তুই বাড়ি থাকিস, আমি গেলাম।
শালার পাগল, গাড়ি তো নিবি, বিয়েটা কর, পরে বুঝবি নি ঠেলা।
নারীও নেবো গাড়িও নেবো, নারীও নেবো গাড়িও নেবো। আব্বা তুমি কোনে? এ নারীও লাগবে গাড়িও লাগবে, নারীও লাগবে গাড়িও লাগবে। আব্বা ও আব্বা,
কিরে তুই খাসি পাটির মতো চিল্লাচ্ছি কে?
দেরি কথা ছাপানো শুরু করে দিয়েছো। খাসি খাইয়ে যেমন করছো, খাসির একটা পার্টি লাগবে।
এ তুই কি বলতে চাচ্ছিস?
আব্বা আমার নারীও লাগবে গাড়িও লাগবে।
এই তোর নারীও লাগবে গাড়িও লাগবে, তুই কি বিয়ে করতে চাচ্ছিস?
বা আমি ছোটকালের তো একটা কথা শুনে আসছি, বল অর্ধেক বললি বল মদ দেয় বোঝে, আর পুরা বললি বল মাগিত বোঝে। তুমি কি মাগি?
আচ্ছা বুঝলাম তুই বিয়ে করতে চাচ্ছিস, কিন্তু এইটা বুঝলাম না তুই কি আমার বেসনেই তৈরি? আজকে যে তোর মা বেঁচে থাকতো তাহলে নাই তার কাছে জিজ্ঞেস করতাম।
আমি কার পেছন তো আমি জানি না আব্বা, ছোটকালেতে দেখে আসছি তুমি আমার বাপ, আমি তোমার ছেলে। এখন কি করবা কও, আমার নারীও লাগবে গাড়িও লাগবে।
এখন নয় কাঁঠালের সিজন, তাই একটু বিচি টিচি খাইয়ে বাইসে রইছিস, আর কয়দিন পরে কি খাবি নি?
আব্বা তুমি আমার ভাগের বিচিটা আমার বোধ দিও, আমি আমার বোধটা খেয়ে থাকবো না।
আচ্ছা তোর হাতে মেয়ে দেবে নাকিটা আবার গাড়ি?
আব্বা ওই পাড়ার কাশেম বিয়ে করেছে, ওর একটা চক চক একটা গাড়ি দিয়েছে, ও আমার জন্য মাল রেডি রেখেছে। আব্বা খালি তুমি রাজি হও, ও কালকে আমার বিয়ে দিয়ে দেবে, খালি তুমি একবার রাজি হও।
এই তোর সেই কি আমার বয়স কম হইল? আমি বিয়ে বিয়ে করিনি আর তুই আমার ছেলে হইয়ে তুই আমার সামনে বিয়ে বিয়ে করিস, তোর এত সাহস?
ও তোমার চেয়ে তো তোমার ছোট ছেলের বয়স বেশি না?
এই ও নারিস নে নারিস নে, উঠ টাকার উপরে কাঁঠাল চলে।
দেখো দিন মিনসি কি বলছে, দেখো দিন।
আব্বা ও কি বললো আব্বা? আমি শুনিনি কিন্তু ঠিক মতো। আজকে তো ওর খাওয়া দাওয়া আকি পর্যন্ত বন্ধ ওর আজকে। ও আমার উপর কথা কয়, আমার ইনকামের টাকায় খাইয়ে।
ও শালা তুমি তো একেবারে সারা রাত একেবারে বুকের মধ্যে নিয়ে ঘুমাবা না, তুমি আমার বুকি জ্বালা কি বুঝবা?
আব্বা তুমি দেখো, না পারলে কিন্তু আমার ডাইকো, বিয়ে কিন্তু এখন দেওয়া যাবে না।
এই আমি অত শত বুঝিনি, তোর বিয়ে আমি দিতে পারবো না।
আব্বা তুমি আমার বিয়ে দিবা না তো? দেখো তোমার ছেলে আজ কি করে, তোমার ছেলে এই পৃথিবীর থাকবে না আব্বা। কি ব্যাপার আব্বা আসছে না কে? আব্বা তোমার ছেলে পৃথিবীতে নাই হয়ে যাচ্ছে, তোমার বাসাতে আসবা না? এদিকে আমি গলা ধরে নিয়েছি, তোমার বাসাতে আসবা না?
যাই কি অভিনয়টা করছে দেখো দিন।
আব্বা তুমি ভয় পাইও না, ও মরাছিস না আব্বা।
আমার সব ক্লিয়ার আব্বা, আমি সব বুঝে ফেলেছি। তুমি ওর ভালো আব্বা, আমার ধনের আব্বা তুমি। থাকলো না তোমার ছেলে তোমার বাড়ি, এই চললো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু।
কিরে ভাইস্তা, তোর এই অবস্থা কে? কি হইয়া তোর ভাইস্তে?
কি বলবো চাচা, যেখানে আমার বাপই বুঝলো না, তুমি কোন কর বাড়ার বাল।
আচ্ছা ভাইস্তে, তোর কি হয়েছে আমার একটু খুলে বল দিনি।
তুমি শুনি আর কার বাল ছিড়বা না চাচা, বাপে আমার বিয়ে দিচ্ছে না।
আমার কাছে বলবি তো, আমি তো চাচা না। তোর বাপ তোর বিয়ে দিচ্ছে না, তোর এই চাচা বিয়ে দেবে।
সত্যি বলছো চাচা, তুমি আমার বিয়ে দিতে পারবা?
ভাইস্তে তুই কোনো চিন্তা করিস নে, আমি তোর বাপের কাছ এখনই যাচ্ছি, যাইয়া তোর বিয়ের বিষয়ে আমি কথা বলছি।
ও ও শালা কথা শোনা যাত না চাচা, তুমি ও শালার বোঝাই দিও না, পারলে তুমি আমার বিয়ে দিয়ে দাও।
তোর অত চিন্তা করতে হবে না নে, তুই বউ পালি তো হইলো।
হুম হুম, আমার নারীও লাগবে গাড়িও লাগবে।
আচ্ছা ঠিক আছে। ভাবি ছাড়া ভাই কেমন আছো?
ক্যারামটা লাগে। ও শালা, তুমি কাটা খাই নুনি ছিঁড়ে দিচ্ছ।
আচ্ছা যাই হোক, তোমার ছেলের অবস্থা তো দেখলাম খুবই খারাপ। তোমার ছেলের উপর কি একটু দরদ নেই তোমার?
কে কি হইয়াছে ওর?
কি হয়েছে ঠিক পাচ্ছ না? তোমার ছেলে এই যে মাঠে ঘাটে টাল খেয়ে বেড়াচ্ছে, ও ধন আর বাস পেনানে, তাড়াতাড়ি বাসায় চলে বিয়ের ব্যবস্থা করো।
কি খুব খারাপ অবস্থা। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমার কথা তো আর কেউ ভাবলিও না। তে কোন কাশেমের সাথে বল কথা বলিয়াছে, তা ওর বিটা দিয়েই দি।
কি ব্যাপার? ও শালা, আমার বড় হাত তুমি ধরে আজকে? হ্যাঁ শালা।
ও আল্লাহ, কি বানানে শামসুল?
কি ব্যাপার, তুই আবার হাত ধরিস?
ও আল্লাহ, আমার স্বামী কোন ডে, এই ডে না এই ডে?
কি ব্যাপার কাশেম,
আমি কিন্তু হাত ধরিনি।
বাড়ি কাছ তো চলে আইছি, আমার গাড়ি কো?
ওরে আয়, বোটা বাড়ি থো, গাড়ি দিচ্ছি তোর। এ শামসুল, তুই আবার দাঁড়িয়ে পড়িস কে?
বাড়ি তো চলে আসলাম, আমার গাড়ি কো?
গাড়ি তোর এখনই লাগবে।
অত শত বুঝে না চাচা, আমার বউটা নিয়ে তুমি বাড়ি মাঝ যাও, তুই আগে আমার গাড়ি আন দে, আমি এখানে বসলাম, তুই গাড়ি না দিলে আমি কিন্তু উঠবো না।
ঠিক আছে, গাড়ি আনি।
কি রে কাশেম, এই গাড়ি কার?
এই গাড়ি আবার কার? তোর?
এই গাড়ি কে?
তুই গাড়িটুকুই দেখলি, মালটুকু আর দেখলি না তুই?
তা বললে এই গাড়ি? আরে কি স্বপ্ন দেখিলাম রে, মাল ভালো ভাই, এই গাড়ি আমার চালাইলো। দে একটু চালিয়ে দেখি। এমনি নাকি লুঙ্গি পাইতে যাবে না, দাঁড়া তাছাড়া মাইরে নি। চালাই না কেমনে কি করবো ক?
স্টার্ট দে, মাল লাতি ধর, এটা তার দে, টান দে।
এ আমার ধরে কাশেম, এ গাড়ি জমিন সেমিন চলে যাচ্ছে। শালা শার্ট খুলে যায় কে? হ্যাঁ শার্টটা দাঁড়া তো খুলে পড়ি, ঘুরিয়ে পড়ি, শালা শার্ট খুলে যাওয়া না।
বসা বসা বসা।
এই দাঁড়া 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 দাঁড়া, এই শালাম না ঘাড় ঘুরে গিয়ে রে, আহা ইস, ঠিক কর, ঘাড় সোজা কর, সোজা কর, সোজা কর।
এই ঠিক কর, ঠিক কর।
ঘাটি এ আমার ঘাড় ঘুরে নি, আমি জামা উল্টো করে পড়িস।
ও শালা, তুমি কার পাল্লা করতে জামা উল্ট করে পড়িও হে?
ও আল্লাহ, তোমার কি হয়েছে? ও আল্লাহ,
এই শালার বেহায়া মাগে, এটা তার ভাতটা যা দোকান যা, কান দেখ।
ও আব্বা, তোমার কি হয়েছে? জীবনে কি আর করলাম বাপের কথা না শুনে, ভালো গাড়িও পেলাম না, ভালো নারীও পেলাম না, জীবনটাই আমার শেষ হয়ে গেল।